আমার বউ বলেছে বাজার করতে আইছে তাহার মায়, আর 3000 টাকার কইরা বাজার ব্যক্ত ভরে নাই। এটা গতকাল আমি বাজারে গেছিলাম যখন, তখন করে ইয়ে।
মানে নিজের সাথে যে ঘটনাগুলো ঘটে সেই পরিপ্রেক্ষিতে আপনি গানগুলো তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা, হ্যাঁ।
ও অসাধারণ, অসাধারণ।
ও আমার বউ বলেছে বাজার করতে আইছে তাহার মায়, আর 3000 টাকার কইরা বাজার ব্যক্ত ভরে নাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এভাবে কি দেশ চলিবি, আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এভাবে কি দেশ চলিবি, আর দেশ চালাইতে আগে করেন বাজার নিয়ন্ত্রণ রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম, আর বয়কট করে হবে না যে কাম রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম।
ভাই এত সুন্দর সুন্দর গান আপনি কিভাবে লেখেন একটু বলেন তো ভাই,
আমি এটা একটা আলাদা মেধা বললাম না,
এই মেয়েটা কোথা থেকে খায়?
এটা ওই দেখা যায় যে রাত্রে শোয়ার সময় এমনিতে মনে হয় মাথার ভিতরে বিভিন্ন চিন্তা ঘোর কাজ খায়, ঘোর কাজ করতেই মনে হয় যে ইয়ে হওয়া যায়।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমরা ব্যক্তিগত জিনিস কথায় যাই। তো ছোটবেলা থেকেই গানের শখ ছিল কিনা, কিংবা লেখালেখি
হ্যাঁ, ছোটবেলা থেকে আমি 6 সাল থেকে লেখা শুরু করি, যখন 17 বছর কি 16 বছর বয়স তখন থেকে।
গান লেখা শুরু করেন? আচ্ছা, ওই ছোটকালে এমন কোনো গান আছে কিনা ভাইরাল যেগুলা আপনার অনুপ্রেরণা দিচ্ছে, হয়তো দাদা বলেন, দাদি বলেন, কিংবা এলাকাবাসী বলেন যে আসলে ও তোমার কণ্ঠ অনেক সুন্দর, তুমি ভবিষ্যতে অনেক বড় শিল্পী হবা, এমন কোনো অনুপ্রেরণা পেয়েছেন কিনা ছোটবেলা থেকে?
ছোটবেলাতে না ওরকম কোনো ইয়া পাইনি। আমি যখন গান গাইতাম তখন অনেক মানুষ আমাকে ওই পাগল বলে আখ্যায়িত করতো।
যে পাগলে কি গায়, ছাগলে কি কয়, এমন না?
হ্যাঁ, হুম,
তো তখন আসলে কেমন লাগতো এই জিনিসগুলো বললে? খারাপ লাগতো না আসলে ভালো লাগতো?
তখনও ভালো লাগতো।
তাহলে এই ভালো লাগতো।
কেননা হ্যাঁ, ভালো লাগতো, এই জন্যই ভালো লাগতো যে ওগুলো যেগুলো যারা বলছে তারা আমার সব আপন লোক ছিল।
আচ্ছা, এত এই যে পাগল বলতো, ছাগল বলতো, তারপরও কেন আসলে গান থেকে আপনাকে বিমুখ করা যায় না?
আসলে ওরা যে পাগল বলতো ওরাই আমাকে উৎসাহ দিত, পাগল বলেই উৎসাহ দিত।
আপনি আপনার স্পেস চালিয়ে গেছেন যে আসলে যে যা বলুক আমি কোনো এগুলো কিছু মনে করি না, ডোন্ট কেয়ার, আমি আমার মতো,
হুম হুম, হ্যাঁ, এটাই
এখন ইচ্ছা কি এটা জিজ্ঞেস করো।
শুরু করবো। আচ্ছা, এখন অনেক গান শুনলাম, আপনি সুন্দর সুন্দর গান গান, আসলে বর্তমানে আপনার প্ল্যান কি আসলে?
আমার ইচ্ছা যে আমি একজন লেখক, একজন সুরকার, একজন শিল্পী, এটাই আমার আশা।
তিনটে একসাথে?
হ্যাঁ, আমি যেহেতু নিজে গান লিখি, নিজে সুর করি, আর যদি আমার গানের সুর আমি যদি না করতে পারি তখন হয়তো আলাদা সুরকারের কাছে যাব।
দর্শক শুনতে পারলেন তো ওহাব ভাইয়ের কথা, গানও শুনলেন, আসলে তার দিকে সম্ভব তিনটা? অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগছে, আমার কাছে মনে হয় সম্ভব সবই। তো বাকিটা আপনাদের সাপোর্ট, ভালোবাসা। ভাই দর্শকের কিছু বলার আছে কিনা?
দর্শককে বলবো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে এই গানগুলো আব্দুল ওয়াহাব লিখছে এবং কি গায়।
Thank you ভাই।